এটা ভারতের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, কিন্তু ভারত এই ঝুঁকিটা নিতে চায় না। আসলে তাহলে হচ্ছে এটা কি? বাংলাদেশ কি ভারতের সঙ্গে দর কষাকষি করছে, নাকি বাংলাদেশ দুই নৌকায় পা রাখছে? দুই নৌকায় পা রাখাটা রিস্কি।
তিস্তা নিয়ে ভারত এখন রীতিমতো বিব্রত। তিস্তা নিয়ে এখন ভারত রীতিমতো কান্নাকাটি করছে।
সরকারের উপর আরও বড় চাপ আসছে, সরকার এবার আরও বিব্রত বোধ করবে। কিন্তু সরকার যে আরও বেশি চাপে পড়বে সেটা মোটামুটি নিশ্চিত বলতে পারি, সরকার যাই বলুক।
আমরা পরিষ্কার বলতে চাই, কালকেই ক্ষমতা ছাড়েন, এক মাসের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেন, তারপরে দেখেন জনগণ আপনাকে চায় কি চায় না।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় দর্শক, এবার তিস্তা প্রকল্পকে কেন্দ্র করে বাংলাদেশ সরকার কঠিন বিপদে পড়তে চলেছে। এই প্রকল্পটি কাকে দেবে, ভারতকে দেবে নাকি চীনকে দেবে? প্রিয় দর্শক, যেহেতু দুইটা রাষ্ট্রই শক্তিধর, সেখানে বাংলাদেশ সরকার যদি কিঞ্চিত ভুল করে ফেলে তাহলে বাংলাদেশের উপর প্রবল চাপ আসবে। তো প্রিয় দর্শক, সরকার এখন কোন দিকে যাবে এবং কোন দিকে গেলে সবচেয়ে ভালো হবে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। এমনকি দর্শক, এরই সাথে সাথে বিএনপির সমাবেশে কঠিন এক হুঙ্কার ছুড়ে দিয়েছে বিএনপির একজন যোগ্য নেতাকর্মী। প্রিয় দর্শক, সেখানে তিনি প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ যদি জনগণের শক্তিতে বলিয়ান হয়ে থাকে তাহলে তারা আমাদের সাথেই পাল্টাপাল্টি সমাবেশের আহ্বান করুক বা আয়োজন করুক, এবং সেখানে দেখা যাবে একদিকে প্রধানমন্ত্রী থাকবে, অন্যদিকে Tareque Rahman মোবাইলের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে বক্তৃতা রাখবে এবং দেখা যাক সেখানে কোন সমাবেশে বেশি মানুষ হয়। প্রিয় দর্শক, এমনই চ্যালেঞ্জ ছুড়েছে এবং এরই সাথে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি আরও কিছু মন্তব্য করেছেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে সর্বশেষে আপনারা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, যেখানে বলা হয়েছে যে বাংলাদেশে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত পিটার ডি হাস যাওয়ার পরে যেই নতুন রাষ্ট্রদূতটি আসবে তিনি ঠিক কি করতে চলেছেন। প্রিয় দর্শক, এখানে বিশ্লেষকগণ বলছেন যে যেহেতু যুক্তরাষ্ট্রের কাছে সবচেয়ে চ্যালেঞ্জের দেশ হচ্ছে চীন, আর সেই চীনে যেহেতু এই রাষ্ট্রদূতটি আগে ছিল সেহেতু তিনি পিটার ডি হাসের চেয়ে আরও যোগ্য এবং কঠোর ব্যক্তিত্বের। প্রিয় দর্শক, তিনি যখন বাংলাদেশে আসবে তখন যে পিটার ডি হাসের চেয়ে আরও কঠিন পদক্ষেপ নেবে না এর কোনো সম্ভাবনা নেই। তো প্রিয় দর্শক, তিনি আসার পর ঠিক কি কি হতে পারে এই বিষয়টা নিয়ে বিশ্লেষকগণ আলোচনা করেছেন, যেটি আপনাদের একটু পরে দেখাবো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সরাসরি সবগুলো ভিডিও দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
দেখুন, কিছুদিন আগে গত জানুয়ারিতে বাংলাদেশে যে নির্বাচনটা হয়ে গেল, সেই নির্বাচনে Sheikh Hasina নির্বাচিত হয়েছেন এবং কারোর মনে কোনো সন্দেহ নাই এই নির্বাচনটা বেসিক্যালি হয়েছে ভারতের সহযোগিতায়। ভারত না চাইলে এভাবে নির্বাচন করতে পারত কিনা Sheikh Hasina সন্দেহ আছে।
তো সেই ভারত এখনো চার মাস যায়নি, তারা ভাবতেই পারত যে এত এত Sheikh Hasina এবং তার সরকার ভারতের প্রতি এতটাই কৃতজ্ঞ থাকবে যে চীন নিয়ে তাদের কোনো উদ্বেগ করতে হবে না। তো চীনের কি ঘটনা ঘটলো? ঘটনা তিনটা, আমি বলি তিনটা ঘটনা কি কি। কিছুদিন আগে মানে চীনেরই পত্রিকা জিনহুয়া ওদের সংবাদ মাধ্যম, সেখানে ওরা একটা নিউজ দেখিয়েছে, বলেছে, সেটা কি? সেটা হলো চীন এবং বাংলাদেশ একটা যৌথ সামরিক মহড়া বা প্রশিক্ষণের আয়োজন করবে। সেটা হবে এই মাসে, এই মে মাসের কোনো এক সময় হবে। চীন এবং বাংলাদেশের মধ্যে এ ধরনের সেনাবাহিনীর মধ্যে এ ধরনের কোনো যৌথ সামরিক প্রশিক্ষণ বা মহড়া এর আগে কখনো হয়নি। এই বিষয়টাকে ভারত ভালোভাবে নেয়নি। দ্বিতীয় যে কারণটা, বাংলাদেশ চীনের কাছে একটা বড় অঙ্কের প্রায় পাঁচ বিলিয়ন ডলারের একটা সফট লোন চেয়েছে। এটা কিন্তু সফট লোন, সফট লোন মানে একদম ক্যাশ টাকায় চেয়েছে। অনেক সময় কারিগরি সহায়তার জন্য হয় যে ওই মূল্যের পণ্য ওখান থেকে আনবে, আমাদের এখানে কাজ করবে, ওটা এক ধরনের লোন আছে, কিন্তু এটা তা না, সফট লোন চেয়েছে পাঁচ বিলিয়ন ডলারের। কেন? এটা একটা চেয়েছে যে বাংলাদেশের কাঁচামাল বিদেশ থেকে আমদানি করার ক্ষেত্রে ডলারের অভাব পড়ে গেছে, সেই কাজটা তারা করতে চায় এবং বিশ্ব ব্যাংক অথবা আইএমএফ কে দেখাতে চায় যে আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভ এখনো ভালো আছে, পাঁচ বিলিয়ন ডলার এই জন্য তারা চেয়েছে। বাংলাদেশ চীনের দিকে ঝুঁকছে, এটা অনেকদিন ধরে বলা হচ্ছে। বাংলাদেশে এখন চীনের প্রচুর ঋণ আছে, কিন্তু অনেকে বলেন চীনের ঋণ নেওয়া খুব রিস্কি, কারণ তাদের ঋণের সুদের হার অনেক বেশি, মানে বিশ্ব ব্যাংকের ধরেন আট নয় গুণ সুদ দিতে হয় চীনের কাছ থেকে ঋণ আনলে। দুই হাজার ষোলো সালেও চীনের কাছ থেকে আমাদের ঋণের পরিমাণ ছিল এক বিলিয়ন ডলারের চেয়েও কম, মানে প্রকৃত ফিগারটা হলো দশমিক নয় সাত বিলিয়ন ডলার দুই হাজার ষোলো সালে। মাত্র ছয় বছরের মাথায় দুই হাজার বাইশ সালে সেটা এসে দাঁড়িয়েছে ছয় বিলিয়ন ডলারের, মানে দুই হাজার বাইশ সালেই চীনের কাছে আমাদের ঋণ ছয় বিলিয়ন ডলার। বর্তমানে এটা আরো বাড়বে, বাড়ছে। আর যদি এই পাঁচ বিলিয়ন ডলার আমরা পেয়ে যাই তাহলে সে ঋণের পরিমাণ দাঁড়াবে এগারো বিলিয়ন ডলারের বেশি। এই ঋণ আমরা কিভাবে শোধ করবো সেটা আমাদের ব্যাপার, কিন্তু ভারত উদ্বিগ্ন এই কারণে যে এত ঋণ যার কাছ থেকে নিচ্ছে বাংলাদেশ, তাদের প্রতি বাংলাদেশের একটু ছাড় দেওয়ার মানসিকতা থাকতেই পারে। সেটা কি বলা বাহুল্য, সেটাই হচ্ছে তিস্তা প্রকল্প। আমাদের তিস্তা নদীর পারে, তিস্তা নদীকে কেন্দ্র করে, তিস্তা আমাদের কিন্তু অনেক বড় নদী, আমাদের হিসাবে তৃতীয় বৃহৎ, চতুর্থ বৃহত্তম নদী হলো তিস্তা বাংলাদেশের। সেই নদীর অববাহিকায় যে ফসল এবং এই নদীর পানি দিয়ে যে ফসলে আমাদের যে খাদ্যশস্য উৎপাদিত হয় সেটা আমাদের টোটাল খাদ্যশস্যের চোদ্দ শতাংশের মতো, মানে বিশাল। কিন্তু এই তিস্তা নদীর পানি আমরা অনেক দিন ধরে পাচ্ছি না। এটা ভারত এবং আমাদের মধ্যে একটা যৌথ নদী, এবং এখান থেকে পানি না পাওয়ার কারণে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক কিন্তু এটা নিয়েই কিন্তু একটা অমীমাংসিত রয়ে গেছে অনেক দিন ধরে। বিকল্প হিসেবে চীনের প্রস্তাব একটা ছিল, আমাদেরও প্রস্তাব ছিল, সেটা হলো আমাদের এখানে একটা তিস্তার পারে কিছু কিছু ছোট ছোট অনেক বড় বড়, ছোট ছোট না, অনেক বড় বড় রিজার্ভার করা হবে, হ্রদের মতো করা হবে, যেখানে বর্ষাকালে পানি জমিয়ে রাখা হবে এবং শুকনো সময় এই পানি দিয়ে আমাদের চাষবাস হবে।
এটা কোনো সমস্যা নয়। আরো কিছু প্রকল্প, আরো কিছু আছে, নদীর পার উঁচু করা, নদীর তলদেশকে ই করা, ড্রেজিং করা, এগুলো অনেক কিছু আছে। এরকম চীন একটা প্রকল্প দিয়েছে প্রায় এক বিলিয়ন ডলারের, এক বিলিয়ন ডলার ব্যয় করে চীন এটা করে দিবে। এটা নিয়ে ভারতের মাথা খারাপ। খারাপ হওয়ার কারণ আছে, একদম সীমান্তবর্তী এলাকা, যেখান থেকে শিলিগুড়ি একশো কিলোমিটারেরও কম দূরত্বে, সেখানে যদি এই ধরনের একটা চীনা এই এক বিলিয়ন ডলারের একটা প্রকল্প হতে গেলে সেখানে তো চীনের অনেক লোক উপস্থিত থাকবে। এই জিনিসটাকে ভারত ঝুঁকিপূর্ণ মনে করছে। তাছাড়াও ভারতের যে সেভেন সিস্টার বলা হয়, যেটা নাকি একটা চিকন, ওই যে আপনার চিকেন নেক বলে, চিকন একটা জায়গা দিয়ে যে আপনার ওটার সঙ্গে সংযোগ ভারতের, সেই চিকেন নেকটা কিন্তু এখান থেকে একশো কিলোমিটার কম দূরে, এত কাছাকাছি, এত ক্লোজ। এটা ভারতের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। কিন্তু ভারত এই ঝুঁকিটা নিতে চায় না, এবং নিতে চায় না বলেই এইবার যখন তারা এলো, আমাদের মন্ত্রীকে বলতে শোনা গেল যে ভারত নাকি তিস্তা প্রকল্পে সাহায্য করতে চায়। এই হলো ঘটনা। তাহলে হবেটা কি? দেখেন ভারতের সমস্যাটা দেখেন, ভারত তার কোনো প্রতিবেশীর সঙ্গে তার সম্পর্ক ভালো না। তার প্রতিবেশী কারা? পাকিস্তান, মিয়ানমার, আফগানিস্তান, নেপাল, ভুটান, এদের কারোর সঙ্গে তার সম্পর্ক ভালো না। একমাত্র বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো। এবং সেই বাংলাদেশে যদি চীনকে নিয়ে এসে তার সীমান্তের কাছে বসিয়ে দেয়, তাহলে ভারতের উদ্বিগ্ন হওয়ার প্রচুর কারণ আছে। এই যে কারণটা, এই যে উদ্বেগটা, এই উদ্বেগেরই প্রকাশ ঘটেছে এই ঘটনার মাধ্যমে, এটা আমার মনে হয়। প্রশ্নটা হলো, এগুলো সব তো কাহিনী, প্রশ্নটা হলো যে আসলে তাহলে হচ্ছেটা কি? বাংলাদেশ কি ভারতের সঙ্গে দর কষাকষি করছে? করতে পারে, এটা করলে ভালো, সফলভাবে করতে পারলে ভালো। কিন্তু প্রশ্ন হচ্ছে নাকি বাংলাদেশ দুই নৌকায় পা রাখছে? দুই নৌকায় পা রাখাটা রিস্কি। রিস্কি এই কারণে যে দুই নৌকায় পা রাখছে, ভারত এবং চীন দুটোই কিন্তু বড় দেশ। এই দুটো বড় দেশের মধ্যে আমি একটা ছোট দেশ তাদের নিয়ে খেলতে যাই, যদি সেই খেলায় সামান্যতম ভুলও হয় তাহলে কিন্তু আমাদের অবস্থা বেশ খারাপের দিকে চলে যাবে। চীনের কাছ থেকে আপনি পাঁচ বিলিয়ন ডলার ঋণ নিচ্ছেন, এই ঋণ আপনাকে শোধ করতে হবে না? কিভাবে শোধ করবেন আপনি? এত সুদ দিয়ে শোধ করতে পারবেন? এরই মধ্যে কিন্তু ঋণ শোধ করতে আমাদের বাজেটে একটা বড় অঙ্ক চলে যাচ্ছে। দেশটা তাহলে কিভাবে চলছে? এখানে কি বড় কোনো প্ল্যান আছে, নাকি অ্যাডহক ভিত্তিতে চলছে যে আজকের পরিকল্পনা আজকে করবো? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সামনে আমার মনে হয় আলোচনায় আসবে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনারাও ভাবুন, আমরা আসলে কোন দিকে যাচ্ছি? আমাদের দেশটাকে স্বাবলম্বী হবে না? আমাদের দেশটাকে কোনো না কোনো দেশের অনুগ্রহে চলবে? আমাদের দেশটাকে দুটো রাষ্ট্রের বিরোধের মাঝখানে পড়ে যাবে? এবং এই যদি পরে হয়তো শাসক গোষ্ঠী বলবে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের জনগণ কি এই ঘটনার প্রেক্ষিতে শান্তিতে থাকতে পারবে? এই বিষয়গুলো কিন্তু সামনে আসবে।
আমি বলতে চাই, ওবায়দুল কাদের গতকালকে আমাদের মহানগর দক্ষিণের সমাবেশ আর মিছিল দেখা বলে যে বিএনপি আবার ষড়যন্ত্র শুরু করছে। ষড়যন্ত্র বিএনপি করে না, বিএনপি যা বলে সামনাসামনি বলে। আমরা বলেছি Sheikh Hasina অবৈধ প্রধানমন্ত্রী, জবরদখলকারী প্রধানমন্ত্রী, তাই আমরা তার পতন চাই। সোজা কথা। আপনারা বলি, এখনো বলতেছি, মানে মানে আপনি পদত্যাগ করেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেন, তাহলে আর কেউ কোথাও ষড়যন্ত্র করার সুযোগ পাবে না। আর যদি আপনি না ছাড়েন, আপনি ষড়যন্ত্র করে যদি ক্ষমতার আয়ু বাড়াইতে চান, এর বাইরে যদি অন্য কেউ ষড়যন্ত্র করে, সেটা আমাদের বলার কিছু নাই। তবে বিএনপি ষড়যন্ত্র করে না। আমরা পরিষ্কার বলতে চাই, কালকেই ক্ষমতা ছাড়েন, এক মাসের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেন, তারপরে দেখেন জনগণ আপনাকে চায় কি চায় না। দুই দিন আগে বলছেন Sheikh Hasina, বলে আমি আর কিছু চাই না, জনগণ আমার সাথে আছে। কোন জনগণ? ওই যে ব্যাংক লুট করছে ওই জনগণ। কোন জনগণ? ওই যে শেয়ার মার্কেট লুট করছে ওই জনগণ। কোন জনগণ? আজকে যে বাজারে সিন্ডিকেট করে টাকা কামাইতেছে সেই জনগণ। আর এইখানে কিছু কিছু প্রশাসনের যারা আছেন, পুলিশেরও সবাইকে বলবো না, প্রশাসনেরও সবাইকে বলবো না, উচ্চ পদস্থ কিছু আছেন, তার সাথে নিজের গায়ের চামড়া বাঁচানোর জন্য Sheikh Hasina কে টিকায় রাখতে চান। পরিষ্কার কথা, পরিষ্কার কথা বলতে চাই, দেশনেত্রী Begum Khaleda জিয়াকে কারাগারে নিয়েছেন, তার চিকিৎসার সুযোগ দেন না। আবার বলেন আপনি নাকি জনপ্রিয়। আজকে এই পুলিশের সামনে, এই সাংবাদিক ভাইদের সামনে পরিষ্কার বলে দিলাম, আপনার Sheikh Hasina রে বলেন, যদি জোর করেই ভোট ছাড়া জোর করেই যদি জনমত যাচাই করেন, তাহলে একদিন আসেন, একদিন আসেন, Sheikh Hasina কোথায় জনসভা করবে, আর আমরা বেগম খালেদা জিয়াও লাগবে না, আমাদের নেতা Tareque Rahman মোবাইলের মাধ্যমে বক্তৃতা করবে, দেখা যাক জনগণ কাকে চায়। বাংলাদেশে এখন আর এমন কোনো বড় মাঠ নাই যে Tareque Rahman বক্তৃতা করবে আর ওই মাঠ খালি থাকবে। আসেন, চ্যালেঞ্জ দিলাম, যদি সাহস থাকে পুলিশ বাদ দিয়া, প্রশাসন বাদ দিয়া, এমনি আমাদের সভা ঠেকানোর জন্যই তো লঞ্চ বন্ধ করে দেন, ট্রেন বন্ধ করে দেন, কত কিছু করেও তো ঠেকানো যায় না।
সরকার যাই বলুক, সরকারের উপর আরও বড় চাপ আসছে, সরকার এবার আরও বিব্রত বোধ করবে। দর্শক, আমি আপনাদেরকে মিথ্যা স্বপ্ন দেখাচ্ছি না যে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের যিনি নতুন রাষ্ট্রদূত হিসেবে আসবেন তিনি এই সরকারকে হটিয়ে বিএনপিকে ক্ষমতা এনে দিবেন কিংবা গণতন্ত্র পুনরুদ্ধার করে দিবেন, না, আমি এটা বলছি না। কিন্তু সরকার যে আরও বেশি চাপে পড়বে সেটা মোটামুটি নিশ্চিত বলতে পারি, সরকার যাই বলুক। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত আসবেন কিছুদিন পর পিটার হাসের রিপ্লেসমেন্ট হিসাবে। সরকার তাকে welcome জানাতে প্রস্তুত। পররাষ্ট্রমন্ত্রী বলছেন নতুন রাষ্ট্রদূত বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও এগিয়ে নেবে। পররাষ্ট্রমন্ত্রী, আসলে কি তাই যে নতুন রাষ্ট্রদূত বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক এগিয়ে নেবে? মোটেই না। এবার সরকারের খবর আছে। কূটনীতি কি, পররাষ্ট্রনীতি কি, কত ধানে কত চাল, এবার সরকার টের পাবেন। কারণ পিটার হাস খুবই যোগ্য ব্যক্তি ছিল, কোনো সন্দেহ নাই, কিন্তু নানান সীমাবদ্ধতা ছিল। বিশেষ করে ভারত ছিল যুক্তরাষ্ট্রের সীমাবদ্ধতার মূল কারণ। ভারতের কারণে পিটার হাসের মিশন মিশন আনসাকসেসফুল। অতএব পিটার হাসকে কিন্তু ব্যর্থ অবস্থায় চলে যেতে হয়েছে। Donald Lu, Peter Haas, Afrin Akhtar, Eileen Klobuchar বা সবাই মিলে যে চেষ্টা করেছিল, বাইডেনের যে অ্যাসাইনমেন্ট বাংলাদেশে ছিল, সেটা আসলে ভারতের কারণে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র পিছু হটেছে। এর মানে মিশন আনসাকসেসফুল পিটার হাসের, পিটার হাসকে চলে যেতে হচ্ছে। এখন যিনি আসছেন, যিনি আসবেন কিছুদিন পর, তাকে সরকার যতই welcome জানাক, সম্পর্ক উন্নতি হবে বলুক, আসলে সেই লোক সম্পর্কে আমি একটু খোঁজখবর নিয়েছি, তিনি পিটার হাসের চাইতেও ডেঞ্জারাস এবং জটিল। যেমন যুক্তরাষ্ট্রের আগের রাষ্ট্রদূত যারা ছিল, যেমন মার্শা বার্নিকাটের কথা যদি বলি, বার্নিকাটের চাইতে পিটার হাস ছিল খুবই তৎপর এবং সিরিয়াস। ডিপ্লোম্যাসিতে পার্সোনালিটি ট্রেটস ডিপ্লোম্যাটের, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ মার্শা বার্নিকাট অনেক কিছুই পারেননি, তার দুর্বলতা ছিল, তো সেগুলো আবার ছিল না পিটার হাসের মধ্যে। কারণ পিটার হাসের যে ঘাটতি ছিল এগুলো আবার নেই বা থাকবে না সামনে যিনি আসেন তার মধ্যে। এবার বাইডেন যাকে পাঠাচ্ছেন বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করে, যুক্তরাষ্ট্রের সবচাইতে জটিল জায়গায় দায়িত্ব পালন করার অভিজ্ঞতা সম্পন্ন। এর মানে যুক্তরাষ্ট্রের সবচাইতে জটিল জায়গা, চ্যালেঞ্জের জায়গা মূলত চীন। সেই চীনে দায়িত্ব পালন করে যিনি অভিজ্ঞ হয়েছিলেন, মানে চীনে যাকে পাঠিয়েছিল দায়িত্ব পালন করতে, তার চাইতেও যোগ্য লোক। কারণ কি, চীনে দায়িত্ব পালন করে তো তিনি আরো বেশি যোগ্য হয়েছেন, তাকে পাঠাচ্ছেন। এর মানে অনেক হিসাব নিকাশ করেই নতুন রাষ্ট্রদূতকে যুক্তরাষ্ট্র পাঠাচ্ছে। সেই রাষ্ট্রদূত আওয়ামী লীগ সরকারকে দৌড়ের উপর রাখবে। পিটার হাস যেরকম তার মিশন আনসাকসেসফুল হলেও আওয়ামী লীগকে ঘোল খাওয়াইছে, তাকে দৌড়ের উপর রাখতে পেরেছিল, অনেক কষ্ট দিতে পেরেছে। পিটার হাসের জায়গায় অন্য কেউ থাকলে এত দৌড় হয়তো বা আওয়ামী লীগের হতো না, এত চিন্তা, এত ঘুম কম হওয়া এরকম হতো না। তার চাইতেও বেশি জটিল পরিস্থিতিতে যিনি সামনে আসবেন তিনি রাখতে পারবেন বলে আমরা মনে করি। এবং যুক্তরাষ্ট্র এটাই চায়, তাদের মিশন আনসাকসেসফুল হলেও এই অসফলতার মধ্যেও তাদের ইন্টারেস্ট, হয়তো বাংলাদেশের জনগণের ইন্টারেস্ট এখানে সেভ হয়নি, বাংলাদেশের জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়নি যুক্তরাষ্ট্রের তৎপরতার ফলে, কিন্তু যুক্তরাষ্ট্র যা চায় সেটা কিন্তু সিস্টেমে নিয়ে যাচ্ছে বিনিময়। এরকম আরও বড় কিছু নেবে সামনের যিনি আসবেন তিনি।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজের নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।